সুজির এই নাস্তাটি একবার যাকে খাওয়াবেন সে আবার খেতে চাবে এই নাস্তাটি। তা এই নাস্তাটি একদম নরম তুলতুলে এবং কি টেস্টি হয়, খেতেও ভীষণ মজা লাগে, বানাতেও সময় লাগে কম, উপকরণও কম লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আবার চলে এসেছি সুজির আরেকটি নাস্তা নিয়ে। এই নাস্তাটি কিন্তু খেতে ভীষণ মজা লাগে, তবে সবগুলো উপকরণ যদি আপনি মেপে মেপে ইউজ করেন আপনার নাস্তাটি পারফেক্ট হবে। এখানে আমি প্রথমে এক কাপ পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি, আপনারা যে কোনো ধরনের সুজি নিতে পারেন। আর সুজিটা আমি প্রথমে মেপে নিলাম, আর সবগুলো উপকরণ আমি মেপে মেপে দেখিয়ে দিব কিভাবে নিচ্ছি। এই সুজিটা আমি প্রথমে ব্লেন্ডারে ঢেলে দিব, আর এই সুজিটা শুকনো অবস্থায় ব্লেন্ডার করে নিতে হবে। আপনারা চাইলে শিলপাটায় করে নিতে পারেন, তবে আমার হাতের কাছে ব্লেন্ডার ছিল সেই জন্য আমি ব্লেন্ডার করে নিলাম। আর প্রথমে আমি যেহেতু আমি এক কাপ পরিমাণ সুজি নিয়ে নিছি, এই জন্য এই চামচ দিয়ে আমি এক চামচেরও একটু বেশি চিনি নিয়ে নেব, যাতে মিষ্টিটা ভালো লাগে। আর আপনারা যে যেরকম মিষ্টি খাবেন সেরকম মিষ্টি দিয়ে নেবেন। একই সাথে আমি সবগুলা গুঁড়ো করে নেব। চিনি আর সুজি একসাথে ব্লেন্ডার করে নিতে হবে। তবে এক কাপ সুজির জন্য এক চামচ আরও হাফ চামচের একটু কম পরিমাণ চিনি দিলে আমার কাছে পারফেক্ট হয়, সেজন্য আমি এভাবে দিয়ে নিলাম। তবে যে যেরকম মিষ্টি খাবেন সেরকম মিষ্টি দিয়ে নেবেন। তো ফাইনালি আমার সুজিটা ব্লেন্ডার করা হয়ে গেছে। আর দেখেন কতটা মিহি করে করে নিছি, বেশি একটা সময় লাগলো না, তাড়াতাড়ি হয়ে গেছে। প্রথমে এই সুজিগুলো একটি শুকনো প্লেটে ঢেলে নেব। সব শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে নিব, আর সব শুকনো উপকরণ একসাথে মিশিয়ে নিলে বেশি ভালো হবে। এই তো দেখেন একটু নেড়ে চেড়ে আমি দেখিয়ে দিচ্ছি সুজিটা কত সুন্দর পারফেক্টভাবে গুঁড়ো করা হয়ে গেছে। আর প্রথমে যেহেতু আমি এক কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছিলাম, সেই জন্য সেই কাপ দা মেপে হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। অবশ্যই কিন্তু এখানে ময়দা দিতে হবে, কর্নফ্লাওয়ার এবং কি চাউলের গুঁড়ি দিলে হবে না। আর আমি এইভাবে ময়দার সাথে সুজিটা মিক্সড করে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দেব লবণ। এখানে স্বাদ মতো লবণটা দিয়ে নেবেন, অবশ্যই কিন্তু লবণটা দিবেন, তা না হলে কিন্তু একদম ই লাগবে, পাঞ্চা পাঞ্চা লাগবে। লবণটা দিলে বেশি ভালো লাগবে।
লবণটা দিয়েও আমি মিক্সড করে নিলাম। এখন এখানে আমি বেকিং পাউডার দিয়ে দেব। যেহেতু আমি এক কাপ সুজি আর হাফ কাপ ময়দা নিয়ে নিছি, সেই জন্য আমি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে নিলাম আর হাফ চা চামচ পরিমাণও কিন্তু বেকিং পাউডার দিয়ে নিলাম। প্রতি কাপের জন্য এক চা চামচ পরিমাণ করে বেকিং পাউডার দিতে হবে। তবে আমি যেহেতু এক কাপ ময়দা, এক কাপ সুজি এবং কি হাফ কাপ ময়দা নিয়ে নিছি, সেই জন্য আমি দেড় চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে নিলাম। আর পাউডারটা আমি এইভাবে মিক্সড করে নিব যেন শুকনো উপকরণগুলো ভালো মতো মিক্সড হয়ে যায়। এভাবে মিক্সড করে নিলে বেশি ভালো হবে। যদি মিক্সডটা আপনার ভালো মতো না হয় তাহলে দেখবেন যে আপনার এই নাস্তাটা এক জায়গায় ফুলবে, আরেক জায়গায় ফুলবে না। এখন এখানে দিয়ে দিতে হবে একটা ডিম। এখানে আমি একটা ডিম ভালো মতো ভেঙে দিয়ে দিলাম। আর এইভাবে ডিমটা দিয়ে দিতে হবে। এখন এখানে এই চামচ দিয়ে আমি মেপে দুই চামচ পরিমাণ রান্নার রেগুলার তেলটা দিয়ে দিব। এক কাপ ময়দা, এক কাপ সুজি এবং কি হাফ কাপ ময়দার জন্য দুই চামচ পরিমাণ রান্নার তেল হলেই হবে। তবে সুজির জায়গায় বারবার ময়দা বলে ফেলছি। তেলটা দিয়ে আমি এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এভাবে নেড়ে চেড়ে আমি মিক্সড করে নেব ডিমের সাথে, তেলের সাথে আর ময়দা সুজির সাথে। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। দেখেন মিক্সড করার পর এরকম হয়েছে, কিন্তু এটা আরেকটু নরম করে নিতে হবে। সুজি কিন্তু অনেক পরিমাণ পানি এবং কি তেল টানবে, সেজন্য আরেকটু নরম করে নিতে হবে। নরম করার জন্য এইখানে আমি পানি দিয়ে নিচ্ছি। আমি এই চামচ দিয়ে মেপে মেপে পানিগুলো দেবো, তাহলে দেখবেন যে ভালো হবে। একবারে ঢেলে দিতে গেলে একদম পাতলাও হয়ে যেতে পারে এবং কি নরমও হয়ে যেতে পারে। প্রথম অবস্থায় আমি এইভাবে এক চামচ পরিমাণ পানি দিয়ে নিলাম। এইভাবে এক চামচ এক চামচ করে পানি দেব। তবে ফাইনালি আমার কতটুকু পানি লাগবে সেটা আমি বলে দিচ্ছি লাস্টে। আপনারা ব্যাটারটা দেখেও একটু খেয়াল করতে পারেন যে পানি কি পরিমাণ লাগবে। যেহেতু আমি এক চামচ পরিমাণ পানি মিক্সড করে নিছি, তারপরেও শক্ত রয়ে গেছে, সেজন্য আরও পানি দিতে হবে। পানিটা দিয়ে আবার মিক্সড করে নিব। তো মিক্সড করা হয়ে গেছে। এইভাবে আমি পানি তিন চামচ পরিমাণ পানি দিয়ে নিছি। তবে আমি তিন চামচ পরিমাণ পানি যে দিছি, যে কাপটা সুজি মেপে নিছি সেই কাপের এক কাপেরও একটু বেশি পরিমাণ পানি হবে। এখন পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এই পাঁচ মিনিট রেস্টে রাখার হতে থাক, সেই জন্য আমি ভিতরে যে ইটা যে বসিয়ে দিব, ব্যাটারটা যে বসিয়ে দিব, সেই জন্য এরকম বাটি নিয়ে নিছি। এই বাটিতে আমি ব্যাটারগুলো দিয়ে দিব। প্রথমে এই ব্যাটারগুলো দিয়ে দেওয়ার জন্য এই বক্সগুলো আমি ভালো মতো দিয়ে পরিষ্কার করে শুকিয়ে নিছি। তারপরে এখানে একটু তেল দিয়ে নিচ্ছি। এইভাবে তেলটা দিয়ে নিলে দেখবেন সুন্দরভাবে বা ইজিভাবে উঠে আসবে নাস্তাটা।
তেলটা দিয়ে দেওয়ার পর আমি আবার এখানে চলে এসেছি। আর দেখেন আমার ব্যাটারটাও পারফেক্টভাবে হয়ে গেছে। এই ব্যাটারের ঘনত্বটা দেখে আপনাদের বুঝে নিতে হবে যে কীরকম ঘনত্ব ব্যাটার লাগবে। এখন একটু নেড়ে চেড়ে এখানে আমি বসিয়ে দেবো। আর তেলটা দিয়ে দেওয়ার পর কিছু ময়দা ছিটিয়ে একটু ঝেঁকে নিছি। আর এরকম করে নিলে আপনার নাস্তাটা বক্সে ধরে যাবে না, সেই জন্য এইভাবে নিয়ে নিলাম। আর নাস্তাটার জন্য ব্যাটারটা আমি ঢেলে দিয়ে আর এরকম একটু ডিজাইন করে নিছি। আপনারা চাইলে ডিজাইন নাও করতে পারেন। এখন পানির ভাপে ভাপিয়ে নেব। আর পানির ভাপে ভাপিয়ে নেওয়ার জন্য আগে থেকে পানিটা আমি গরম করে রেখে দিয়েছিলাম। এখানে যেহেতু রাইস কুকারের এইটা একটু ছোটো, সেই জন্য আমার দুই বাটি লেগে এখানে আসছে, আর আরেক বাটি আমার পরে দিতে হবে। টোটাল আমার তিন বাটি হয়ে গেছে। এভাবে ঢাকনাতে ঢেকে আমি কিছুক্ষণ অপেক্ষা করব, তবে ঘড়ি ধরে আমি বসে থাকবো। কতক্ষণ লাগলো সেটা আপনাদের পরে বলে দেব। আর এদিকে ফুটাটাও কিন্তু বন্ধ করে রাখছি, আর চুলাটাও কিন্তু সবসময় জ্বলবেই। আমি কিন্তু রাইস কুকারে করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু গ্যাসের চুলা এবং কি মাটির চুলায় এইভাবে বসিয়ে দিতে পারেন। এখন ভালো মতো হয়েছে কিনা সেই জন্য পরীক্ষা করে নেব। এই একটি কাঠি দিয়ে এভাবে পরীক্ষা করে নিতে হবে। ছিদ্র করে নিলাম। আর যদি ব্যাটারটা লেগে আসতো এই কাঠিতে, তাহলে বুঝতে হবে যে আপনার নাস্তাটা হয়নি। আর যেহেতু কাঠির মধ্যে কোনো রকমের ব্যাটার নাই, সেই জন্য ভাবতে হবে যে আমার নাস্তাটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে আরেক বাটি যে ছিল সেটাও দিয়ে দিব। আরেকটা বাটি দিয়ে এভাবে ঢাকনাতে এখন ঢেকে দিতে হবে। একই প্রসেসে এটাও আমি ভাপিয়ে নেব। এখন এগুলা আমি চাকুর সাহায্যে উঠিয়ে নিব। আর চাকুতে আমি কিভাবে উঠাচ্ছি দেখিয়ে দিই। এক সাইড থেকে কেটে নিতে হবে, কেটে তারপর উঠিয়ে দিতে হবে। এই মাথাটা দিয়ে এভাবে একটু চারা দিলে দেখবেন যে যেভাবে উঠে যাবে। যেহেতু এখানে ময়দা আর তেল দেওয়া আছে, এই যেভাবে উঠে গেল সবগুলো। আর আমি এভাবে বানিয়ে নিছি, দেখতে যেরকম সুন্দর লাগতেছে খেতেও কিন্তু অবশ্যই মজা লাগবে। একবার হলে ট্রাই করবেন। দেখেন একদম নরম তুলতুলে হয়েছে নাস্তাটা। চাপ দিলে নিচু হচ্ছে, আবার পুনরায় যে অবস্থায় ছিল সেই অবস্থায় চলে আসতেছে। আর তলাটা আমি দেখিয়ে দিলাম কতটা পারফেক্ট হয়েছে। এইভাবে পানির ভাপে ভাপিয়ে নিলে তলাটা ধরে যাওয়ার কোনো চান্স থাকবে না, সেজন্য এইভাবে পানির ভাপে ভাপিয়ে নেবেন। আপনারা চাইলে মাটির চুলায়ও করে নিতে পারেন।
সবগুলো আমি এইভাবে বানিয়ে নিলাম। আর একদম কিন্তু সুন্দর দেখা যাচ্ছে, খেতেও কিন্তু ভীষণ মজা লাগবে। আর সহজভাবে দেখিয়ে দিছি অল্প উপকরণে। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর কমেন্টের মাধ্যমে জানাবেন সুজির এই নাস্তাটা খেতে কীরকম লাগলো। আপনারা অবশ্যই বানিয়ে খাবেন, তারপর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে কীরকম লাগলো আপনাদের কাছে। আর নাস্তাটা দেখতে আপনাদের কাছে কীরকম দেখা যাচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।